দিনটি ছিল গত সপ্তাহের মঙ্গলবার, এক সপ্তাহ হয়ে গেল আর আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে সকালবেলা স্নান টান করে হাজব্যান্ড আমি দুজনে রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়লাম কালীঘাটে কালী মায়ের পুজোর উদ্দেশ্যে। বাবা তো অসুস্থ ছিলেন, তাই বাবার মঙ্গল কামনা প্রার্থনা করেছিলাম মাকে আমি বলেছিলাম, মা আমার বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে বাড়ি ফিরিয়ে দাও। তাই মা কিন্তু আমার কথা রেখেছেন, বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে আমার কাছে বাড়ি ফিরিয়ে দিয়েছে। তাই বাবা বাড়ি এসছে, বাবা এখন মোটামুটি ভালোই আছে। তাই মায়ের কাছে মন্দিরে পুজো দিতে গেছিলাম কালীঘাটে কালী মায়ের কাছে। তো দেখো মন্দিরে চলে এসেছি। মন্দিরে চলে এসে তোমাদের এই যে মন্দিরটা দেখাচ্ছি বাইরে থেকে, ভিতরে তো গর্ভগৃহে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই তোমাদের পুরো মন্দিরটা দর্শন করাচ্ছি। এই দেখো কালীঘাটে মায়ের মন্দির, আর এইদিকে হচ্ছে কুণ্ডুটা। কুণ্ডুটা এখন কিন্তু বাঁধিয়ে দিয়েছে, চারিদিকটা ঘিরে দিয়েছে, খুব সুন্দর করেছে কালীঘাটের মায়ের মন্দির। যারা দর্শন করনি তারা অবশ্যই দর্শন করে যাবে মায়ের কাছে। মায়ের কাছে মঙ্গল কামনা করবে, প্রার্থনা করবে, মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। তো দেখো আমরা চলে এসেছি, আর এখানে কত ভিড় দেখো, সবাই কিন্তু লাইন দিয়েছে পুজো দেওয়ার জন্য। তো মঙ্গলবার ছিল বলে প্রচণ্ড ভিড়, শনি মঙ্গলবার কিন্তু খুব ভিড় হয়। আর এই যে দোকানে চলে এসেছি, পুজোর ডালা নেব। তো জবা ফুলের মালা নিলাম মায়ের জন্য, আর পুজোর ডালা সব কিনে নিয়েছি। তো কেনা হয়ে গেছে, এবার আমরা মন্দিরের ভিতরে আসলাম। তো মন্দিরের ভিতর যাচ্ছি, দেখো পাশে কত লাইন। আর ওই দোকানেরই পান্ডা দাদা আমাদের নিয়ে গেলেন মন্দিরের ভেতরে। তো ওই পান্ডা দাদাই নিয়ে গিয়ে পুজো করিয়ে দেবেন, কারণ এই লাইনে দাঁড়িয়ে পুজো দিতে গেলে অনেক দেরি হবে। কারণ বাবাকে বাড়িতে রেখে এসেছি একা, বাবা তো অসুস্থ, তাই চিন্তার মধ্যেই ছিলাম যে তাড়াতাড়ি পুজো করে বাড়ি যেতে হবে, বাবাকে একা ফেলে রেখে এসেছি। তো দেখো এখানে দাঁড়িয়ে আছি, এবার মন্দিরের ভিতরে গিয়ে পুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম। তো ভেতরের অংশটা তো তোমাদের পুজো দেওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই। তাই দেখো পুজো দিয়ে চলে এসেছি, সেটাই তোমাদের বলছি। এবার এখানে চলে এলাম যেখানে বলি হয় মায়ের, তো সেখানে ধূপবাতি ধরিয়ে নিয়ে মাকে ধূপ দেখাবো। তো এখানে সবাই দেখো ধূপবাতি ধরাচ্ছে, সবাই মাকে কিন্তু ধূপ দেখাচ্ছে। তো চারিদিকে সব ঠাকুর, ওখানে মন্দিরের ভিতরে আরও কিন্তু অনেক ঠাকুর আছে। তো সবার নাম উদ্দেশ্য করে সবাইকে মনে মনে মনস্কামনা পূরণ করার জন্য মাকে প্রণাম করলাম। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, মা সকলকে ভালো রেখো, সবাই যেন সুস্থ থাকে, এই মনস্কামনা মায়ের কাছে রাখলাম। তো দেখো ধূপবাতিটা ওখানে দিয়ে দিলাম। তারপরে সবাই দেখো এখানেই ধূপবাতি দিচ্ছে, দেখানো হয়ে যাওয়ার পরেই তো ভালো করে ভক্তি ভরে মাকে প্রণাম করে নেব। তো চারিদিকে দেখিয়ে দিয়েছি দেখো। আর ওখানে কিন্তু অনেক ধূপবাতি, তো হাতে একটু আবার ছ্যাঁকা লেগে গেছিলো ধূপবাতি ওখানে রাখতে গিয়ে, তো সাবধানে দেবে যারা ওখানে ধূপবাতি দাও। তারপরে এই দেখো এখানে বলির এখানে চলে এসেছি কাঠগড়াতে, মায়ের যেখানে বলি হয়। তো আমরাও বলি দিয়েছিলাম, আমার দিন এক সময় অনেক খারাপ দিন গেছে, অনেক কষ্টের দিন গেছে। তো মাকে ডেকেছিলাম, মা আমাদের রক্ষা করেছিলেন। তো এখানে তো আসি, প্রায় দিনই মায়ের কাছে পুজো দিতে আসি, যখনই বিপদে পড়ি মাকে স্মরণ করি, তো মা আমাদের রক্ষা করেন। তো দেখো আমি আর আমার হাজব্যান্ড এবার মন্দির থেকে বাইরে এলাম। তো দুজনে একটু ভিডিও বানাচ্ছিলাম, ছবি তুলছিলাম। পুজো দেওয়া তো হয়ে গেছে খুব ভালোভাবে মাকে, সেটাই তোমাদের বলছিলাম। আর মন্দিরটা দেখাচ্ছিলাম দেখো বাইরের দিক থেকে। তো এই ডালাটা নিয়ে গিয়ে এবার যেই দোকানে ডালা কিনেছিলাম সেই দোকানে যাব, যে প্যাকেট করে দেবে। তো দেখো বাইরে বেরিয়ে এলাম, ওখানে রাধা গোবিন্দ মন্দির ছিল, তো এখানেও ভিড় দেখো। রাধা গোবিন্দ মন্দিরে ওখানে প্রণাম করলাম। তো দেখো কত লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু মায়ের কাছে পুজো দেবে বলে দাঁড়িয়ে আছে। আর এই দেখো দোকানে এখানে চলে এসেছি, ওই যেখানে ডালা কিনেছিলাম সেখানে। এবার ওই ডালার পুজোর প্রসাদটা দিয়ে দেব, উনি ভালো করে প্যাকেটে বেঁধে দেবেন। তো তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার বাড়ি চলে আসবো, কারণ বাবাকে একা রেখে এসেছি, খুব চিন্তার মধ্যেই ছিলাম। তো দেখো ডালাটা হাতে ধরে নিয়ে যাচ্ছি, মন্দিরের বাইরে একটু হেঁটে যেতে হয় সেজন্য ওখানে একটু হেঁটে গেলাম। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তোমাদের বলছি যে পুজো দিয়ে চলে এসেছি, এবার বাবাকে প্রসাদ দেব, সেটাই তোমাদের বলছি। খুব চিন্তার মধ্যেই ছিলাম বাবা কেমন থাকবে। তো দেখো এখানে বাবাকে পুষ্প মাথায় ঠেকিয়ে দিয়ে মায়ের নাম স্মরণ করে মা ভালো রাখবেন, বাবাকে সুস্থ রাখবেন, বাবা যেন ভালো থাকে এই কামনা করি। তো বাবাকে প্রসাদ দিচ্ছি দেখো, সকলের বাবা মা যেন সুস্থ থাকে এই প্রার্থনা করি। যাদের বাবা মা মাথার ওপরে নেই।